আসসালামু আলাইকুম। একটা সিম ব্যবহার করার জন্য অবশ্যই বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করার পরবর্তীতে আমাদের ফোনে কিন্তু তুলে ব্যবহার করতে হয়। আপনি কোনো একটা সিম কার্ড দীর্ঘদিন যাবত ইউজ করেছেন, এটা grameenphone, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক যে কোনো কোম্পানির সিম হতে পারে বা স্কিটো, কিন্তু এই সিমটা দীর্ঘদিন যাবত ইউজ করার পর কোনো কারণে ব্যবহার করতে পারেন নাই, নাহলে ফোন থেকে খুলে রেখেছেন। তো একটা সময় গিয়ে সিম কার্ডটা যখন আপনার ফোনে তুলতেছেন, দেখা যাচ্ছে যে সিম কার্ডে নেটওয়ার্ক পাচ্ছে না, সিম কার্ড কাজ করতেছে না। এক্ষেত্রে আপনি ওই সিম নাম্বার যদি মনে থাকে, আপনি ওই সিমে ফোন দিচ্ছেন, অথচ ফোন ঢুকতেছে না। আবার কোনো কোনো ক্ষেত্রে ফোন ঢুকলেও অন্য কারো কাছে কল যাচ্ছে, অর্থাৎ আপনার সিম কোম্পানি আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছে। এই রিসাইকেল হওয়া সিমটা কিভাবে পুনরায় আপনি ব্যবহার করতে পারবেন এবং রেজিস্ট্রেশন করতে পারবেন, আজকের ভিডিওর মূল কথাটা হচ্ছে এটাই। তো আপনার সিম কার্ডে যদি কল ঢোকে সেক্ষেত্রে একটা প্রসেস, আর যদি কল না ঢোকে সেক্ষেত্রে একটা প্রসেস। একটা সিম কার্ড 480 দিন বা 15 থেকে 16 মাস যদি বন্ধ থাকে, সেক্ষেত্রে কোম্পানি কিন্তু রিসাইকেল করতে পারে। রিসাইকেল করে কোম্পানি আরেকজনের কাছে বিক্রি করে দিতে পারে, এটা হলো মূল কথা। তবে সিম কার্ডটা যদি বিক্রি না হয়ে থাকে সেক্ষেত্রে এই সিম কার্ডটা কিন্তু পুনরায় আপনি নিয়ে ব্যবহার করতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা লাইক করে লাইকের অংশীদার হতে পারেন, অথবা চাইলে ডিসলাইক করতে পারেন। প্রথমত আপনি সিমটাকে পুনরায় যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে অবশ্যই যার এনআইডি কার্ড দিয়ে সিম কেনা সেই এনআইডি এবং যার নামে সিম কেনা তাকে সশরীরে কোম্পানির কাস্টমার কেয়ারে যেতে হবে। গ্রামীণ হলে গ্রামীণ, রবি হলে রবি, এয়ারটেল হলে এয়ারটেল, বাংলালিংক হলে বাংলালিংক, কাস্টমার কেয়ারে যেতে হবে। যে বলতে হবে যে আমার সিমের নাম্বার এই, তো আমি সিম কার্ডে ফোন দিচ্ছি, কলটা ঢুকতেছে না, তো আমি চাচ্ছি যে এই সিম কার্ডটা পুনরায় আমার নামে রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে কাস্টমার কেয়ারের প্রতিনিধি আপনার এনআইডি কার্ড, সিমের নাম্বার এসব কিছু যাচাই বাছাই করবে এবং একটা অভিযোগ নেবে। অভিযোগ নেওয়ার পরবর্তীতে এভারেজ দেখা যেতে পারে একদিন থেকে শুরু করে 1 ঘন্টা বা সর্বোচ্চ দেখা গেলে 7 দিনের মধ্যে আপনাকে একটা ফিডব্যাক জানানো হবে। অর্থাৎ সিম কার্ডটা যদি বিক্রি হয়ে না থাকে, কোম্পানি যদি বিক্রি করে না থাকে রিসাইকেল হওয়ার পরও, সেক্ষেত্রে সিম কার্ডটা আপনি পুনরায় একটা নির্দিষ্ট পরিমাণ, যেটা সিমের দাম হয়তো বা 250 টাকা বা 300 টাকা, এটা দিয়ে পুনরায় আপনি এনআইডি কার্ড দিয়ে সিমটা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর লাস্টের যে বিষয়টা হচ্ছে, আপনার সিমে হয়তো বা কল ঢুকতেছে, অন্য কেউ ব্যবহার করতেছে, তো সেক্ষেত্রে এই সিমটা ফিরে পাওয়ার একটা ওয়ে রয়েছে, সেটা হচ্ছে যে যার সিমে যে হয়তোবা ব্যবহার করতেছে, কল ঢুকতেছে, তাকে আপনি রিকোয়েস্ট করতে পারেন যে ভাই এই সিম কার্ডে আমার অনেক কিছু আছে, অনেক গুরুত্বপূর্ণ, এই সিম কার্ডটা আমি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করছি, আপনাকে আমি কিছু দিচ্ছি, হয়তোবা 500, 1000, 2000, 5000 টাকা দিচ্ছি, সিম কার্ডটা আমাকে পুনরায় ফেরত দিন। তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে ওই লোকের, অর্থাৎ যে সিমটা কিনেছে তার লোকেশানে যেয়ে তাকে সঙ্গে করে নিয়ে ওই কোম্পানির কাস্টমার কেয়ারে যেতে হবে জেলা পর্যায়ে, গিয়েও আপনি সিমটা ট্রান্সফার করে নিতে পারেন। সো এইটা ছিল প্রসেস, এর বাইরে কোনোভাবেই কোনো প্রসেস নেই। একটা সিম কার্ড রিসাইকেল হয়ে যাওয়ার পরবর্তীতে এই সিম কার্ডটাকে কোনোভাবে ফিরিয়ে আনার। তো এর বাইরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেটাও প্রশ্ন ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা আপনার কাছে যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন বন্ধুবান্ধবদের সঙ্গে, যাতে করে তারাও উপকৃত হতে পারে। বর্তমানে একটা সিম কার্ড অনেক গুরুত্বপূর্ণ, কেননা একটা সিম কার্ড ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যেমন সংযুক্ত করা থাকে, অনেকের মোবাইল ব্যাংকিং, বিকাশ রকেট, নগদ অ্যাকাউন্ট খোলা থাকে, অনেকের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের সঙ্গেও কিন্তু ফোন নাম্বার সংযুক্ত থাকে।